আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগলের দামগুলো বলেন একটু। লোকেশন কোথায়? লোকেশন বলেন, এটা কোথায়? আপনি নাকি ছাগলের মালিক? লোকেশন বলেন না, বলেন না, বলেন না, দাম বলেন। আচ্ছা একদম বললো, বলেন না, এইগুলো দামগুলো বলেন একটা। এদিকে দেখাও, এদিকে আসো, দেন না। এটা প্রাইস কত ভাইয়া? অনেকজন ছাগল নিতে চাই, দেখবে, হ্যাঁ? দাম একটু কম দিবে, মানুষ আবার কমেন্ট করবে, ঠিক আছে? দেন নিবার মতন হয়। এদিকে বলো না, এদিকে দেখাও পিড়িয়ে দেয়। এটার দাম কেমন?
এটা 18,000 টাকা।
নাম কি এটা ছাগলের?
ছাগল রাজশাহী ছাগল, রাজশাহী।
হ্যাঁ, রাজশাহীর। আর এটা একটা একটু বলো না, এদিকে আসো।
এটা 22,000।
এটার দাম 22,000। লোকেশনটা কোথায়
লোকেশন হাজম পাড়া।
এটা?
জি,
আচ্ছা একটা একটা বলো, এটার দাম কত? একটা একটা বলে দেন আপনি।
সবগুলো সেম আর কি।
মানে কত? 22-এর উপরে সবগুলো?
হ্যাঁ, 22-এর উপরে, 18 22, 18 22।
আচ্ছা, 18 22। আচ্ছা, এগুলো কি আপনারা কোথা থেকে আনছেন?
যশোর থেকে, যশোর, যশোর।
এদিকে আসেন। যশোর থেকে। আচ্ছা আচ্ছা, যশোর থেকে। আচ্ছা, আমরা আর ভাই ছাগলের দাম কেমন? এটা কত দিচ্ছেন?
এর দাম দিছি ভাই 20,000 টাকা।
এটা ভালো করে দেখো, 20,000 টাকা নিবার মতন।
হ্যাঁ,
আর একটু উঠানামা তো হবে আসলে। এর নামটা কি?
দাম দিছি ভাই সোনালি।
সোনালি। এগুলো কার আপনার?
হ্যাঁ, এগুলো আমার
এ মালিকের মালিক ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন নি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায় এটা?
পয়সা মার্কেট।
আচ্ছা একটু আসেন না, দেখান না প্রাইসটা। কে বলবো এটা বলো তো, প্রাইস কিরকম বলো, কিরকম?
হ্যাঁ বল।
এর দাম দিছি ভাইয়া, এর দাম 25,000 টাকা দাম দিছি।
এটার দাম কত? এই যে দেখো 25,000 টাকা, এটা 25,000 টাকা। আর একটু কম দাম তো হবে।
কম দাম তো হবে, কম রেটটা হতে পারে।
এদিকে আসো, কয়েকটা দেখান, এদিকে আইন একটু কষ্ট করে। এটা কত দিয়েছেন দাম? এটা
এটার দাম দিছি যে 24, 24,000 টাকা।
24,000 টাকা। কোথেকে আনছেন এগুলো?
এগুলো আনছি দিকে আর থেকে ফেনি।
ফেনী থেকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগলের দাম কত দিয়েছেন? একটু কম বলিয়েন। দাম কত দিয়েছেন ছাগলের? মিডিয়াম বলিয়ে, মানুষ জেনে নিতে পারে আবার।
ছাগলের দাম এই এটা চাইতেছি 28, এটা চাইতেছি
নেওয়ার মতন বলছেন না আপনি। এটা 28,000।
না, চাওয়া দাম।
এটার নাম কি? নাম কি? এটার নাম কি? ছাগলের নাম কি?
খাসি, খাসি
কাশি। কোথেকে আনছেন?
রংপুর থেকে।
আচ্ছা, দাম এবং করে নিতে পারবো তার একটু বিয়ে যদি চাই।
হ্যাঁ হ্যাঁ,
লোকেশন বলো, লোকেশন কোথায়? লোকেশন কোথায় এটা?
এখানে এই যে ওই গ্যারেজে।
বিবির হাট। আচ্ছা এইদিকে আসো, এদিকে এদিকে দেখে। তো এটা দেখো, এটা বড় আছে মাশাআল্লাহ। ওবে সালাম আলাইকুম। এটার দাম কত? দাম কত দিয়েছেন?
এটার দাম চাইছি, হ্যাঁ, এর দাম চাইছি 32,000 টাকা।
এদিকে পিঠিয়ে দেখো ভালো করে। এর দাম কত দিয়েছেন? কম বলিয়েন। 32,000 টাকা দিয়ে দিবেন।
না, দাম চাইছি।
দাম চাইছেন। নামটা কি? এদিকে আসো।
হ্যাঁ, টারজেন, টারজেন, টারজেন।
হ্যাঁ, টারজান। বিবাহ, এটার নাম হচ্ছে টারজান। আচ্ছা, এগুলো কোথেকে আনছেন
এটা গড় ফলাচল
আপনারা? পলাতক, পলাতক নিয়ে ফালছেন আপনি?
পালছি
পলাতক
পালছি পালছি।
পালছেন এগুলো? আচ্ছা সামনে দেখি, সামনে সব ছাগল ছাগল এখানে মাশাআল্লাহ। ভাই এগুলোর দাম কত দিয়েছেন? এগুলোর দাম কত? কম বলি একটু।
27,000, 27,000 বিক্রি, 27,000 বিক্রি হলে আপনি মনে করেন 20,000 হইলে ছাড় দেবো।
হ্যাঁ মানুষ গাড়ি আসতেছে, গাড়ি। 27,000 দাম দিয়েছেন এগুলো। দাম আদায় করতে পারবে।
জি জি, রাজা, রাজা, এটা কালা রাজা, এটা লাল রাজা, এটা কি দলা রাজা?
নামটা কি? নাম কি ছাগলের? রাজা। একটা নাম বলেন ছাগলের। হ্যাঁ, আপনি কি রাজা?
হ্যাঁ, আমিও কি কালা রাজার কি।
কালা রাজা। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। সবগুলো ছাগল ভাই সাহেব হলো কয় মিনিটও ছাড়বি? দাম কত?
32।
ছাগলের নাম কি দিয়েছেন?
ছাগলের নাম খাসি কাকু।
খাসি কাকু।
কাকু।
এটার দাম কত?
দাম 25,000 টাকা দাম পড়বে।
আবার মানছি কমন করে উল্টা পুল্টা দিয়েন।
25,000 টাকা দাম, 22,000 হলে বেচাবো।
30,000 দাম দিয়েছেন, 22,000 বিক্রি করবেন। এটা কোথেকে আনছেন এগুলো আপনারা?
এটা ছোট, এটা দাম কম। এটা অমপুর থেকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম কত দিয়েছেন ছাগলের?
এটা
কম বলেন একটু,
আপনি নিবেন না?
আমরা ভিডিও করতেছি, ভিউয়ার্সরা দেখবে, দাম কম বলবেন।
ও, 28,000 চাইছিলাম।
28,000 দেখাও একটু। নাম কি ছাগলের নাম কি দিয়েছেন?
দেশি ছাগল।
হ্যাঁ ভাই কাকা এদিকে কি নাম? এদিকে না, ছাগলের নাম কি?
Five star, five star.
এগুলো গড়ের গড়ের নেই, গড়ের।
হ্যাঁ, ঘরে ঘরে ঘরে।
এগুলো একটু দেখাবো ভালো করে। এটার দাম কেমন? মাশাআল্লাহ, দাম কেমন?
এটা 35,000 টাকা ভাই।
নাম কি ছাগলের? ছাগলের নাম কি দিয়েছেন?
এটা
ছাগল দেখতে আপনার মতন।
ছাগল তো আমার মতো নেই, এটা দেশি খাসি অনেক আছে।
কত হলে দিবেন এগুলো?
এটা 32,000।
হ্যাঁ 32,000।
জি,
আচ্ছা লোকেশনটা বলে দেন, লোকেশন কোথায়, স্থান কোথায় এটা?
এটা বিবির বাজার, বিবির বাজার, বিবির বাজার।
বিবির বাজার। দামা দামা করে নিতে পারবো।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা দাম কত দিয়েছেন?
ভালো আছেন? আপনি কোথায় আছেন?
ভাই সাহেব ছাগলের দাম কত দিয়েছেন?
আমি ভাইয়া ছাগলের দাম দিছি দুটোটা 55।
মাশাআল্লাহ দুটোটা 55।
জি 55।
নাম কি লাগছে ছাগলের?
ছাগলের এগুলো ছাগলের জাত হচ্ছে রাম ছাগল।
লাম ছাগল। একটু ভালো করে দেখাও। আসলে আমরা সবগুলো এটা বেশ দেখতেছি না মাশাআল্লাহ, বড়ের মধ্যে এটা দেখতেছি।
জি জি জি,
তার একটু দাম আদামি করে নিতে পারবো চাইলে।
অবশ্যই হ্যাঁ, সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স এই বসার মার্কেট বিবির হাট।
জি জি জি।
তো দেখছেন আজকে ভিডিওটা আমরা ছাগলের এতটুকু শেষ করতেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা। আল্লাহ হাফেজ।